ঢাকা বইমেলায় ঘুরতে গিয়ে ডাক্তার সাবরিনা আপুর সাথে দেখা। সাবরিনা আপু খুবই ভালো মনের একজন মানুষ, যেটা আমি কখনোই আশা করিনি। এবং যখন শুনলো যে আমি বরিশাল থেকে আসছি তার বই কেনার জন্য, তখন আরও খুশি হয়ে গেল এবং এত যে খুশি হবে আমি ভাবতে পারিনি। এবং সাবরিনা আপুর সাথে যে এই আপুটিকে দেখতে পাচ্ছেন, উনি বলল আপনাকে সত্যি আপনার সাথে একটা ছবি তুললে না হলে হয় না, স্মৃতি করে রেখে দিই, আপনি বইমেলায় আসছেন অনেক দূর থেকে, আমরাও খুশি হয়েছি। তো আমার কাছেও ভালো লাগতেছিল। আপু নিজের হাতে আমাকে লিখে দিতেছিলেন এবং কিছু কবিতা একটা লিখে দিতেছিলেন আমাকে। যাই হোক, যেটা ভালো লাগার মতো আর কি, বলে বুঝাতে পারবো না। এবং আপু বলতেছিলেন যে আমার বরিশাল থেকে আসতে কোনো সমস্যা হয়েছে কিনা, এবং সব দিক থেকে খোঁজখবর নিছিলেন, বাড়ির সবাই কেমন আছেন। এবং উনি কিছুদিন আগে কুয়াকাটা ঘুরতে গেছিলেন, তখনকার যে ভিডিওগুলো ছিল তার যে পাশে থাকা এই আপুটি আছে তাকে বললেন যে দেখানোর জন্য। তো এই আপুটির কথা কি বলবো, তিনিও যে এতটা আন্তরিক যেটা আমি কখনোই কল্পনা করিনি। আপু বিভিন্ন সময় বিভিন্ন ছবি টবি দেখাচ্ছিলেন। তো এই স্টল থেকে বের হওয়ার পর আমরা বিভিন্ন স্টলে ঘোরাঘুরি করতেছিলাম যে কোন স্টলে কই কি বই আছে, এখানে বাচ্চাদের বই। তো আমার কিছু বাচ্চাদের বই কেনার ইচ্ছা জাগলো, তাই আমি বাচ্চাদের স্টলগুলো ঘুরতেছিলাম। আসলে বাণিজ্য মেলা আপনাদের বইমেলা দেখিয়ে আর কি ঘুরিয়ে দেখিয়ে শেষ করতে পারবো না, তাহলে বিশাল ভিডিও হয়ে যাবে, কারণ এত বড় বইমেলা, এখানে আর কি বলবো। তারপর চিন্তা করলাম যে মস্ত ওই ওই যে খন্দকার মোস্তাক আর তিশা আপুকে দেখার জন্য স্টল খুঁজতেছিলাম যে তারা কোথায়। যেহেতু আমরা ভাই ঢাকায় থাকি না, ঢাকায় যাই ঘুরতে, এজন্য মনে হইলো আমরা সবারই খোঁজ খবর নেই, সব জায়গায় যাই। এই যে স্টলটি, এটা আমাকে খাস বরিশালারা এরকম বাড়িঘর ইউজ করে, ব্যবহার করে। তো অতঃপর এই যে সাবরিনা আপুকে দেখতে পাচ্ছেন ইন্টারভিউ নিছেন, তখন আমি পাশে দাঁড়িয়েছিলাম যে আপুর সাথে একটা ছবি তুলবো, আপুর সাথে কথা বলবো, কিন্তু তখন ভয়ে ভয়ে যাইতে পারি নাই। কিন্তু অতঃপর যখন তাকে বললাম যে আপু আমি অনেক দূর থেকে আসছি শুধু আপনার জন্য, তখন আপু যে কি খুশি হইল সেটা তো আপনারা ভিডিও শুরুতেই দেখতে পারছেন। আর তাকে নিয়ে যেভাবে আলোচনা করা হয়েছে, তার কথাগুলো শুনে বা তার আচার ব্যবহারে মনে হইল না যে তিনি একজন খারাপ মানুষ, মনে হইল যথেষ্ট পরিমাণ ভালো মানুষ। আর তার বইটি আমি এখনও পড়া শেষ করতে পারিনি, পরবর্তীতে ইনশাল্লাহ বইয়ের রিভিউ দেব। যাই হোক, এখানে বড় বড় সেলিব্রিটিদেরকে দেখতেছি যারা বই লিখতেছিল, তখন নিজের শরীরে আলাদা একটা অনুভব হলো যে আমিও এরকম কবে সেলিব্রিটি হয়ে বিভিন্ন টেলিভিশনে এরকম ই করব, তাদের সাক্ষাৎকার দিব। তো এটা হলে গিয়া পাগলের সুখ, মনে মনে এ কথা না বলি, ঠিক আছে। অতঃপর আমরা ক্লান্ত হওয়ার পর এই যে আমার কপি থেকে কফি খেলাম, কফি খেয়ে নিজেকে একটু রিফ্রেশমেন্ট করে চারিদিকে আরও ঘোরা শুরু করলাম। এবং সামনে আসার পর এই যে ব্যক্তিকে, এই ব্যক্তিকে আপনারা সবাই চেনেন, ইংলিশ বই লেখে এবং তার নামটা কি জানি ভুলে গেছি। যাই হোক, তার কথাগুলো শুনতেছিলাম এবং তার যে কথাগুলো ছিল সেটা মোটামুটি কিন্তু কায়দায় যুক্তিগত এবং তিনি বিভিন্ন বিষয় নিয়ে ইয়ং জেনারেশনকে মোটামুটি কায়দায় বুঝাচ্ছিলেন যে এটা ইংলিশগুলো আসলে অরিজিনাল কিনা আমরা বুঝি না। যাই হোক, ওনার কথা সেরে আমরা বিভিন্ন আরও চারদিকে বিভিন্ন টিভি, এই যে বিটিভির, তারপর হইল গিয়ে আমরা এদিকে মাঠের দিকে, ওরে বাবা, ওটা কত বড় একটা বিল্ডিং দেখছেন। এই বিল্ডিং মানে সরি, এটা একটা মিনার, মিনার আমি ভালো করে বলি না, আমার ভুল ত্রুটি মাফ করবেন, কারণ আমি যেহেতু এখানে প্রথমবার গেছি সেহেতু আমি বুঝতে পারতেছি না। তারপর হইলে গিয়ে এই যে স্টলগুলো দেখতে পাচ্ছেন, মানে এক কথায় বলতে গেলে সাজানো গোছানো, ঠিক আছে। আর স্টলগুলো কি দেখাবো আপনাদেরকে, কারণ চারপাশে খালি স্টল, বইয়ের স্টল আর স্টল, স্টল আর স্টল।